একটি ছোট্ট শহরে এক ব্যবসায়ীর একটি দোকান ছিল। সেই দোকানে দুই বন্ধু কাজ করত। তারা দুজনেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে। একজনের নাম ছিল রাশেদ, আর একজনের নাম কামাল। রাশেদ ছিল খুব পরিশ্রমী, দায়িত্বশীল, তবে তার একটি বড় দুর্বলতা ছিল, সে খুব রাগী স্বভাবের ছিল। ছোটখাটো ভুল হলে সে হঠাৎ করেই রেগে যেত, চোখ লাল হয়ে যেত, গলা চড়ে যেত আর মুখে যা খুশি তাই বলতে শুরু করত। অনেক সময় সে এমন কথাও বলে ফেলত যেগুলো পরে সে নিজেই অনুতপ্ত হতো। অপরদিকে কামাল ছিল শান্তশিষ্ট ও ভদ্র স্বভাবের। সে সহজে রাগ করত না, বরং যে কোনো পরিস্থিতিকে ধৈর্য ধরে মোকাবিলা করত। রাশেদ যখন রেগে যেত, তখন কামাল চেষ্টা করত তাকে শান্ত করতে। একদিন দোকানে কাজ করার সময় রাশেদ আবার রেগে গিয়ে এক ক্রেতার সামনেই কামালের ওপর চিৎকার করে বসে। কামাল চুপচাপ সব সহ্য করল। কাজ শেষে সে রাশেদকে বাইরে নিয়ে গিয়ে বলল,
ভাই, তুমি কেন এত রাগ করো? একটু ধৈর্য ধরলে কি হয় না?
রাশেদ মাথা নিচু করে বলল,
আমি নিজেও জানি না কেন এমন হয়। হঠাৎ করেই রেগে যাই। তখন মনে হয় যেন আমার মাথা আর কাজ করছে না। আমি চেষ্টা করি নিজেকে কন্ট্রোল করতে, কিন্তু পারি না।
কামাল তখন তাকে খুব সহজ ভাষায় একটি গল্প শোনাতে শুরু করল।
রাশেদ, ভাই, জানো তো, রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে পরাজিত করতে পারে, বরং আসল শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। একবার এক সাহাবী নবীজির কাছে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি উপদেশ দিন যা আমার জন্য উপকারী হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। সেই ব্যক্তি আবার বললেন, আরও কিছু বলুন। নবীজি আবার বললেন, রাগ করো না। তৃতীয়বারও তিনি একই কথা বললেন, রাগ করো না। এটা বারবার বলার মধ্যে রয়েছে গভীর শিক্ষা। নবীজি বুঝাতে চেয়েছেন, রাগ মানুষের জীবনের ক্ষতি করে। রাগে অনেক সম্পর্ক ভেঙে যায়, অনেক ভালো কাজ নষ্ট হয়ে যায়। তাই একজন প্রকৃত মুমিন তার রাগ সংবরণ করতে জানে।
রাশেদ কিছুক্ষণ চুপ করে রইল। কামালের কথা শুনে তার মুখে অদ্ভুত এক ভাব দেখা দিল। সে মনে মনে ভাবল,
আমি কি এতটাই দুর্বল যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারি না?
সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, সে নিজের রাগকে আর আগের মতো ছাড় দেবে না। চেষ্টা করবে ধীরে ধীরে রাগ কমাতে। পরবর্তী কয়েকদিনে যখনই কোনো ভুল হতো বা কোনো কিছু তার পছন্দ অনুযায়ী না চলত, রাশেদ একটু দাঁড়িয়ে ভাবত তার প্রিয় নবীর সেই কথা, রাগ করো না। সে গভীর শ্বাস নিত, চোখ বন্ধ করত এবং চেষ্টা করত নিজেকে সংযত রাখতে। প্রথম দিকে খুব কষ্ট হতো, হাত পা কাঁপত, কিন্তু সময়ের সাথে সাথে সে বুঝতে পারল, হ্যাঁ, সে পারছে। একদিন এক পুরনো ক্রেতা দোকানে এসে রাশেদের সঙ্গে তুচ্ছ বিষয় নিয়ে উচ্চস্বরে কথা বলতে শুরু করল। আগে হলে রাশেদ নিশ্চয়ই চিৎকার করে জবাব দিত।
কিন্তু সে শান্তভাবে বলল,
ভাই, আপনি একটু শান্ত হন, আমরা মিলে সমস্যার সমাধান করি।
ক্রেতা বিস্মিত হয়ে তাকিয়ে রইল। পরে সে বলল,
ভাই, আপনি তো অনেক শান্ত হয়েছেন, আগের মতো রাগী মনে হচ্ছে না।
রাশেদ হেসে বলল,
মানুষ চাইলেই বদলাতে পারে, শুধু ইচ্ছাশক্তি থাকতে হয়।
কামাল তখন পাশে দাঁড়িয়ে মৃদু হেসে বলল,
দেখেছ, তুমি এখন সত্যিকারের শক্তিশালী মানুষ, কারণ তুমি নিজের রাগকে জয় করতে পেরেছ।
রাশেদের চোখে তখন আনন্দের এক অন্যরকম আলো। সে বুঝেছিল, রাগ নয়, শান্তিই মানুষকে সত্যিকারের শক্তিশালী করে তোলে। এই গল্প থেকে আমাদের জন্য যে বড় শিক্ষা, তা হল রাগ কখনোই ভালো কিছু এনে দেয় না। বরং রাগকে সংযত করতে পারলেই আমরা সত্যিকার অর্থে নিজেকে উন্নত মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের উপদেশ শুধু শুনে রাখলেই চলবে না, বাস্তবে তা প্রয়োগ করতে হবে, তাহলেই জীবনে শান্তি ও সাফল্য অর্জন করা সম্ভব।